আজকে আমি একটি টকশো দেখলাম। টকশোতে মাসুদ সাহেব আছে, জামাতের নেতা, এবং রুমি ফারহানা বিএনপির নেতা। সাংবাদিক সাহেব প্রশ্ন করছে, আপনাদের হাইকমান্ড থেকে চাঁদাবাজিদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা? রুমি ফারহানা উত্তর দিলেন যে তিন হাজারের ঊর্ধ্বে আমরা নেতাকর্মীকে সাসপেন্ড করেছি দল থেকে। সাংবাদিক সে বলছেন, তাহলে দমন করা, চাঁদাবাজি, ছিনতাই, এগুলো দখলদারি, এগুলো বন্ধ করা সম্ভব হচ্ছে না কেন? রুমি ফারহানা বলছেন, বর্তমান দেশের আইন শৃঙ্খলার অবস্থা ভালো নাই, এই কারণেই চাঁদাবাজ, ছিনতাই, দখলদারি বন্ধ করা সম্ভব হচ্ছে না। এই রুমি ফারহানা কতটা দুর্বল, নর্মাল কথা বলেছে, ভাষায় প্রকাশ করা যায় না। দলের নেতাকর্মীরা হাইকমান্ডের নির্দেশ মানে না, হাইকমান্ড ফলো করে না, হাইকমান্ডের নেতাকর্মীরা যে নির্দেশ দেয় সেই নির্দেশ মানে না, তাহলে হাইকমান্ডের নেতারা কেমন আর বিএনপির দলের নেতাকর্মীরা কেমন, তৃণমূলের নেতাকর্মীরা কেমন, এই বিষয়টি আমাদের ভাবার দরকার। দলের হাইকমান্ডের নির্দেশ ফলো করে না, এখনই ফলো করে না। বিএনপির দল ক্ষমতায় নয়, তারপরও হাইকমান্ডের নির্দেশ ফলো করে না, হাইকমান্ডের নির্দেশ মানে না, দল থেকে সাসপেন্ড করে দল থেকে বহিষ্কার করেও চাঁদাবাজ বন্ধ করা সম্ভব হয় না। যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে কোন অবস্থা হবে, কি হতে পারে, আপনারা কি কল্পনা করেছেন? আপনারা কি ভেবে দেখেছেন? যদি কোনো প্রকার বিএনপি ক্ষমতায় যায়, দীর্ঘ সতেরো বছর না খেয়ে থাকা, পেট খালি, পেটে কিচ্ছু নাই, ক্ষমতায় যাওয়ার সাথে সাথে একেবারে খাম্বা থেকে শুরু করে ইট, পাথর, কয়লা, বালি সব খেয়ে ফেলবে, সব হজম করে দেবে। দেশের মানুষ হাহাকার তৈরি হয়ে যাবে, দেশের মানুষের ভিতরে হাহাকার তৈরি হয়ে যাবে। বাংলাদেশের কপাল ভালো ছিল, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস স্যারের মতন একজন ব্যক্তি দেশ পরিচালনা করার দায়িত্ব পেয়েছিল। যদি এই মুহূর্তে বিএনপি ক্ষমতায় থাকতো, দেশে যেভাবে লুটপাট করে নিয়ে গেছে আওয়ামী লীগ, এই দেশ শ্রীলঙ্কার মতন দেউলিয়া হওয়া ছাড়া কোনো উপায় ছিল না। ডক্টর ইউনূসের কারণেই বাংলাদেশ এখন পর্যন্ত সুস্থ আছে, বাংলাদেশের মানুষ দুটো ডাল ভাত খেতে পাচ্ছে। আপনারা সাবধান, কাকে ভোট দিবেন, কাকে আগামী নির্বাচনে পার্লামেন্টে নিয়ে আসবেন, খুব ব্যাখ্যা বিশ্লেষণ করে ভোট দিবেন। আপনার একটি ভোট চরম মূল্যবান। আপনার একটি ভোট জনগণের ভাগ্য নির্ধারণ করে দেয়, দেশের ভাগ্য নির্ধারণ করে দেয়, দেশের সার্বভৌমত্বের ভাগ্য নির্ধারণ করে দেয়, দেশের স্বাধীনতার ভাগ্য নির্ধারণ করে দেয়। আপনারা সতর্ক থাকবেন, দেখে বুঝে সুঝে ঠান্ডা মাথায় ভোট দিবেন।